নমস্কার বন্ধুরা, আমি প্রণব, আপনি দেখছেন model nursery Balichak channel, যে চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার বাগানকে কোনো না কোনো দিক থেকে সুন্দর করতে সাহায্য করবে। আজকের যে ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও এবং খুব প্রয়োজনীয় ভিডিও। অনেকেরই মাথায় dragon fruit লাগাবার চিন্তাভাবনা থাকে, এই বর্ষা এসছে, dragon fruit যে ফল, এর একটি গাছ লাগানো। তার কারণ বাজারে dragon fruit ফলের দাম অনেক বেশি। তো সেই হিসেবে আমি বলি খুব সহজেই গাছটি তৈরি করে নিতে পারবেন। আত্মীয় পরিজন যাদের বাড়িতে dragon ফ্রুটের গাছ আছে, সেখান থেকে আপনি গাছ থেকে এরকম একটি ডাল সংগ্রহ করুন। সংগ্রহ করার পর এই ডালের একটু ছোট সাইজ করে নিন, 6 ইঞ্চি 8 ইঞ্চি এরকম সাইজ করবেন। করার পর এই যে ডাল, এই ডালের যে কেটেছেন নিচের দিকটা এইভাবে কর্নার করে খুব ভালো করে দেখুন, এইভাবে সরু করে নেবেন, এইভাবে সরু করে নেবেন। আর কাটিং ডালগুলোকে একদিন কেটে এনে রেখে দিন। এরপরে আপনার যে কাজ সেটি হচ্ছে একটি যে কোনো টব নিন, একটা গভীর পাত্র নিন, যে পাত্রের মধ্যে আপনি ভর্তি করুন মোটা বালি, অর্থাৎ যেটি বাড়ির প্লাস্টারের কাজে যে বালি ব্যবহার করা হয়। যাদের কাছে বালি নেই, হ্যাঁ কোকোপিট ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি না থাকে তাহলে মাটিও ব্যবহার করতে পারেন, তাতেও সমস্যা নেই। কিন্তু সবচেয়ে ভালো যাতে হবে সেটা হচ্ছে বালি। মোটা বালি নিন। মোটা বালি নেওয়ার পর এই যে ডালগুলো কেটেছেন, কাটার 1 থেকে 2 দিন পর এইভাবে সরু করে রাখবেন। কেবলমাত্র এইগুলো 3 থেকে 4 ইঞ্চি করে, কোনো কিচ্ছু দিতে হবে না, না পাউডার না অ্যালোভেরা, কোনো কিচ্ছু প্রয়োজন নেই। সরাসরি আপনি এইভাবে পাত্রের মধ্যে পুশ করে দিন। পুশ করে দেওয়ার পর একদিনেতে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিন বালিটাকে। তারপরে একে এমন জায়গায় রেখে দিন যাতে জল না পায়, এবং সেইভাবেই এটি থাকবে।
এক মাস পর দেখবেন এই গাছের নিচু দিয়ে রুট বেরিয়ে গেছে, অর্থাৎ আপনার পাত্রের তলা দিয়ে রুট বেরিয়ে গেছে। আপনি শিওর হয়ে যান গাছ রেডি। এরপর আপনি এই পাত্র থেকে বের করবেন, বের করার পর গাছটি প্রতিস্থাপন করবেন। তো আজকে আলোচ্য বিষয়ের মধ্যে যেটি মেন জায়গা সেটি হচ্ছে এটাই যে আপনি গাছটি তৈরি করে নিলেন, এরপর আপনি ছাদ বাগানে এটি প্রতিস্থাপন করবেন বা বাড়ির বাগানে এটি প্রতিস্থাপন করবেন মাটিতে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে বা কি করলে প্রচুর পরিমাণে গাছে ফল ফুল আসবে এবং গাছ হলুদ রং হবে না, ফুল ড্রপ করবে না, আজকের ভিডিওর মেন সাবজেক্ট আছে এইগুলোই। তো এই যে কাজটি করলেন, এই কাজটির সাকসেস রেজাল্ট আদৌ কি সম্ভব হবে? দেখুন এই কাজের সাকসেস রেজাল্ট এক মাস আগে দেখুন আমি এই ডালগুলো এই বালির মধ্যে প্রতিস্থাপন করেছিলাম ঠিক এইভাবেই যেভাবে আপনাদের দেখালাম। রেজাল্ট দেখুন, প্রত্যেকটি গাছ একদম শেকড়ে ভরে গেছে ডালগুলো। এ দেখুন প্রত্যেকটি গাছের ডাল থেকে দেখুন শেকড় হয়ে গেছে। এবং সবচেয়ে সহজ এই dragon fruit গাছ থেকে চারা তৈরি করা। তো এখানে আপনারা যারা করতে চাইবেন 100-এ 100% সাকসেস পাবেন, ফেলিওরের কোনো জায়গাই এখানে নেই। আর একটা জিনিস মাথায় রাখবেন, খুব বেশি জল ব্যবহার করবেন না এই গাছে, কারণ এটি একটি ক্যাকটাস সম্প্রদায়ভুক্ত গাছ, তাই এতে একটু জল কম লাগে। এটা গেল গাছ তৈরির ব্যাপার। এবার চলে আসুন এই গাছটা নিয়ে আমি দু চার কথা বলে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন একটি 12 ইঞ্চি পটের মধ্যে বসে আছে একটি dragon ফ্রুটের গাছ। হ্যাঁ, অবভিয়াসলি এর শিকড় নিচে হয়তো চালিয়ে দিয়েছে কিছুটা, এবং পাশে একটি সিমেন্টের খুঁটি আছে। দেখুন সিমেন্টের খুঁটিতে ও আপনা আপ ধরে নিয়েছে, আমি একটু সাপোর্ট করেছি কেবলমাত্র, শুধু একটু দড়ি দিয়ে মাঝে মাঝে বেঁধে দিয়েছি। এই যে dragon ফ্রুটটা আমি প্রতিস্থাপন করেছিলাম, করার সময় আমি এটা কতদিন আগে করেছি? আমি এটা এক বছর আগে প্রতিস্থাপন করেছিলাম। আর এক বছরের মাথায় দেখুন গাছে ফল এসছে, সেটি আমি পরে আসছি দেখানোর জন্য। আমি যে প্রতিস্থাপন করেছিলাম, এই প্রতিস্থাপনের সময় আমি কি ব্যবহার করেছিলাম, মানে কোন জিনিসটি ব্যবহার করলে সর্বোচ্চ ফল পাবেন dragon ফ্রুটের গাছে। এখানে আমি ব্যবহার করেছিলাম 40 ভাগ বাগানের মাটি ব্যবহার করেছিলাম, 40 ভাগ গার্ডেন সয়েল, যেটা আপনারা যে কোনো গাছ লাগানোর জন্য যে মাটিটি ব্যবহার করেন সেই মাটি 40 ভাগ। আর তার সঙ্গে আমি মিশিয়েছি 60 ভাগ গোবরের খত, অর্থাৎ কাউডাঙ্ক কম্পোস্ট, গোবরের খত 60 ভাগ আর 40 ভাগ মাটি। এই দুটোকে একসঙ্গে মিশিয়ে খুব ভালো ওয়েল ড্রেনেজ তৈরি করবেন। তার কারণ বলেছি ক্যাকটাস জাতীয় গাছ এই বেশি জল জমা পছন্দ করে না, বেশি জলও পছন্দ করে না। তো ওয়েল ড্রেনেজ হতে হবে যাতে জল পড়লে জল আউটলেট হয়ে যায় সহজেই। এরপর যেটি ওয়েল ড্রেনেজ করার পর ওই মাটি একসঙ্গে মিশিয়ে নিলেন, 40 ভাগ মাটি আর 60 ভাগ গোবরের খত। যদি গোবরের খত না থাকে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, তবে সবচেয়ে বেটার রেজাল্টের জন্য অবভিয়াসলি গোবরের খত একদম প্রয়োজনীয় সাবজেক্ট dragon ফ্রুটের জন্য।
এই দুটি জিনিসকে মিশিয়ে নিন, আর বিশেষ কিছু প্রয়োজন নেই। এর সঙ্গে শুধু একটি মাত্র মেশাবেন, সেটি হচ্ছে 25 গ্রাম সুপার ফসফেট। 25 গ্রাম সুপার ফসফেট একত্রে মিশিয়ে গাছটি আপনি প্রতিস্থাপন করুন। প্রতিস্থাপন করার পর চাইলে পাশে একটি সাপোর্ট দিন, যাতে গাছটি এই সাপোর্ট ধরে উঠতে পারে। এবং আপনার প্রয়োজনে এই ধরনের সিমেন্টের খুঁটি গার্ড করতে পারেন। সিমেন্টের খুঁটির ওপর থেকে সাইকেলের রিংকে সিমেন্টের খুঁটির ওপরের যে হুক, সেই হুক থেকে ঢুকিয়ে দিতে পারেন। গাছ সোজা তুলুন, তোলার পর ডালগুলো ঝুলে যাবে। এরপর যে কাজটি করতে হবে সেটি কি? সেটি হচ্ছে দেখবেন ডালগুলো যে গ্রোথ নিচ্ছে, অর্থাৎ যে ডাল থেকে নতুন ডাল বেরোচ্ছে, এই দেখুন একটি ডাল, এই ডালটিতে ভীষণভাবে গ্রোথ আছে, অর্থাৎ এটি বাড়ছে, এখান থেকে নতুন ডাল বেরোচ্ছে, নতুন ডাল বেরোচ্ছে। তো আপনার কাজ হচ্ছে এই যে নতুন ডাল, এই নতুন ডালে কিন্তু এবছর ফল হবে না, এগুলো পরের বছর ফল হবে। তাই আপনি চাইলে একে কিছুটা বাড়তে দিতে পারেন, অবশ্যই দিতে পারেন। আদারওয়াইজ আপনি যদি চান যে না আমি খুব বেশি বাড়তে দেবো না, তাহলে আপনি এই যে জট পজিশানগুলো দেখুন এইভাবে কেটে দিতে পারেন। এই ডালগুলো আরেকটু বড় হলে এই যে জটের জায়গা, এই জটের জায়গাগুলোকে আপনি কেটে দেবেন, ঠিক এইভাবে কেটে দেবেন। দেখুন আমি এগুলো আগে কেটেছি, এই যে দেখুন খুব ভালো করে দেখুন আমি কেটে দিয়েছিলাম। এই যে দেখুন খুব ভালো করে প্রত্যেকটা ডালের মাথা দেখুন আমি কেটেছি। এই কাজটি আপনারা অবশ্যই করবেন, এইভাবে কেটে দেবেন। এইভাবে কেটে দিলে কি হবে, এরপরে এই গাছে খুব সহজেই ফুল এসে যাবে। দেখুন এখানে ফুল এসছে। আর ঠিক এই সময় আপনি যদি আপনার ওইভাবে dragon ফ্রুটের গাছ না লাগানো থাকে, তাহলে আপনি এক কাজ করুন, 5 কিলো গোবর খত অবশ্যই আপনার dragon fruit গাছের টবের উপরে দিন। আর দেখুন নিজের চোখে কি অস্বাভাবিক রেজাল্ট আপনি দেখতে পাবেন, যা আপনি কল্পনা করতে পারবেন না। এই dragon ফ্রুটের অমৃত বলা যায় কাউডাঙ্ক বা গোবর খত, যেটা কম্পোস্ট, গরুর যে পায়খানা গোবর, সে যে কম্পোস্ট করা এক বছরের পুরানো, যত পুরানো হয় তত ভালো। এরপরে দেখুন ওই খত মারার ঠিক বর্ষার আগের মুহূর্তে মেরে দিন বা এই সময় মেরে দিন, দেখবেন 15-20 দিন পর থেকেই দেখুন আপনার dragon গাছে ফুল আসা শুরু হবে এবং একটি লম্বা সময় ধরে এই ফুল আসা এবং ফল প্রক্রিয়া চলতে থাকবে। তো বন্ধুরা, আজকে যে জিনিসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যদি আপনারা প্রয়োজন মনে করেন এই সামান্য খাবার আপনি আপনার dragon fruit গাছে দিতে পারেন এবং বেটার রেজাল্ট আপনি উপভোগ করতে পারবেন এই dragon fruit গাছ থেকে। এবারে চলে আসি যে এই dragon ফ্রুটের খাবার দিলাম, dragon ফ্রুটের সাধারণত সমস্যাগুলো কী হয়? সমস্যাগুলো হয় একটাই, এর মধ্যে খুব একটা বিশেষ কিছু পোকামাকড় বা রোগ জ্বালার চাপ থাকে না। তবে হ্যাঁ, ফাঙ্গাস আক্রমণ সব গাছেই হতে পারে, তো dragon fruit গাছেও সেটি হয়, না হওয়ার মতো নয়। তো এক্ষেত্রে আমি বলি, দেখবেন সমস্যাটা কী হয়, গাছের ডালের রং সবুজ থেকে হলুদ হবে, এরপর কোথাও কোথাও দেখবেন গর্ত গর্ত হয়ে খরে গেছে, এই যে জায়গাগুলো লক্ষ্য করুন, এই জায়গাগুলো লক্ষ্য করুন, এগুলো হচ্ছে সমস্যা, এগুলো dragon fruit গাছে হয়, এরকম প্রবলেমগুলো হয়। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনি কি ব্যবহার করবেন? দেখুন, একে মাসে একবার আপনি অ্যান্টিফাঙ্গাস ব্যবহার করুন। এবার অ্যান্টিফাঙ্গাস আপনি কি ধরনের অ্যান্টিফাঙ্গাস এখানে ব্যবহার করবেন? দেখুন, যে কোনো অ্যান্টিফাঙ্গাস বরাবরের জন্য একটি গাছকে কন্টিনিউ ফিক্সড করে দেবেন না, তাহলে ওই অ্যান্টিফাঙ্গাস থেকে একটা রেজিস্ট্রেশন ক্রিয়েট হয়ে যাবে, পরবর্তী সময় ওই অ্যান্টিফাঙ্গাস আর কোনো কাজ করবে না। তাই আপনাকে অ্যান্টিফাঙ্গাস ব্যবহারের সময় অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে হবে। তো আপনি এই সময় যে অ্যান্টিফাঙ্গাসগুলো আপনি গাছে ব্যবহার করবেন, অল্টারনেটিভ প্রসিডিওরে ব্যবহার করবেন, যে একবার এটা দিলাম, আরেকবার অন্য একটা দিলাম, তারপরে আবার অন্য একটা দিলাম, তাহলে আপনার গাছও ঠিক থাকবে আর গাছের শরীরে রেজিস্ট্রেশনস আসবে না। তার ফলে অ্যান্টিফাঙ্গাস আপনি যখনই ব্যবহার করবেন 100% কাজ পাবেন। তো সেগুলো আপনি কী কী চয়েস করতে পারেন? প্রথমেই বলি, সবার বাড়িতে আছে সাফ। নর্মালি ফাঙ্গাস হয়েছে, সাফ স্প্রে করে দিলেন, ঠিক আছে, ওকে, হয়ে যাবে কাজ। কিন্তু যখন এই ফাঙ্গিসাইড অনেক রকম প্রকারের হবে, যখন অনেক ধরনের মানে খুব ডিপলি ক্ষত তৈরি করবে এবং সেখানে আপনার প্রয়োজন হবে, তখন সাফ আপনার কোনো কাজ করবে না, সেখানে আপনাকে কপারযুক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে আপনি কী ব্যবহার করতে পারেন? কপার অক্সিক্লোরাইড 50% ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি কী ব্যবহার করতে পারেন? ব্লাইটক্স ব্যবহার করতে পারেন। এছাড়া আপনি কী ব্যবহার করতে পারেন? আপনি ব্যবহার করতে পারেন অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন। তো এতগুলো জিনিস আছে যেগুলো আপনি অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করবেন মাসে একবার করে, তাহলে দেখবেন আপনার dragon fruit গাছে এই সমস্যা হবে না। আর সর্বোপরি একটাই বড় সবচেয়ে মূল কথা যেটা মাথায় ঢুকিয়ে নিন, যদি dragon fruit গাছের গোড়ায় গোবর খত আপনি ব্যবহার করেন তো আপনার dragon ফ্রুটের গাছের একটা ডাল হলুদ হওয়া তো দূরের কথা, এভার গ্রিন থাকবে, কোনো রকম ইয়েলোনেস আসবে না। ওকে বন্ধুরা, আজকে এই ভিডিওতে এই পর্যন্তই আমি ইনফরমেশান আপনাদের দিলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি ফলো করুন এবং যদি উপকার পান তাহলে ভিডিওটি বন্ধুবান্ধবদের শেয়ার করুন। তৎসহ আপনি কোন জায়গা থেকে দেখছেন, ভিডিওটি সম্বন্ধে কোনো মতামত আপনার প্রদান করার থাকলে অবশ্যই জায়গা উল্লেখ করে আপনি আমায় কমেন্ট করে জানান। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই। আজ এ পর্যন্তই চললাম, চোখ রাখুন পরবর্তী ভিডিও কী আসছে।